ডেঙ্গুর প্রাদুর্ভাব ঘটার আগেই জেলাশাসকের নির্দেশ প্রতিটি গ্রাম পঞ্চায়েতকে তার এলাকায় যতগুলি বিদ্যালয় ও অঙ্গনবাড়ি কেন্দ্র রয়েছে তা বিশেষভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে সচেষ্ট হতে হবে। সেই মতো পশ্চিম বর্ধমান জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ স্বরূপ ব্যানার্জি ও স্থানীয় পঞ্চায়েতের উদ্যোগে বেশ কয়েকটি অঙ্গনবাড়ি কেন্দ্র বিদ্যালয়ে সাফাই অভিযান সংগঠিত হয় এবং সকলের উদ্দেশ্যে সচেতনতামূলক বার্তা প্রদান করা হয়।
সুন্দর। এইগুলোই একমাত্র জিনিস যা বাচ্চারা দেখে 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 শিখতে
শুধু শিক্ষা হলো আবার কোনো ছেলে মেয়ে আমরা দিতে পারছি না।
মানে বাচ্চারা যাতে কোনো মতেই এই অসুস্থ না হয়।
অন্যান্য স্কুলগুলোকে এটা দেখা উচিত, সময় হলে দিয়ে আসবো।
কোথাও একটা ঝুল নেই, দেখো কোনো জায়গায় একটা ঝুল পড়ে নেই, কোনো জায়গায় কোনো দেওয়ালে একটা ঝুল নেই।
না না না,
খুব ভালো, এটা চালিয়ে যান, আমরা আছি আপনাদের একদম খুব সুন্দর।
फाइव स्टार बिल्डिंग भी रहता है, समझ रहा है।
সব কিছু দেখেছি।
मेरा मोबाइल नहीं ना।
এটা কতদিন পর পর করেন আপনারা এমনি নর্মালি?
নর্মালি দেড় মাস দু মাস পর করা হয়।
জিজ্ঞেস করেন করেন
হ্যাঁ
ঠিক আছে,
তো?
হ্যাঁ হ্যাঁ করা হয়, কেননা নাহলে কি অবস্থা থাকতো বলুন।
দেন।
আমার একটা নিলে সরবেন একটু ওইদিকে সাইডে, গায়ে লাগবে।
না ঠিক আছে, না কিছু না।
আজকে আমাদের পঞ্চায়েত থেকে এসছেন আমাদের উত্তম দা। তো আমাদের এটা মূলত প্রচেষ্টা হচ্ছে, পঞ্চায়েতও দেখভাল করছে আপনাদের সঙ্গে, আপনারা জানেন চির প্রত্যন্তভাবে পঞ্চায়েত আপনাদের সঙ্গে জড়িয়ে আছে। এটা একদিন পরিষ্কার করলে তো হবে না, এটা আমাদেরকে মানে মোটামুটি সপ্তাহে যেন একদিন করে আমরা এটাকে পরিষ্কার করি, যাতে আমাদের খাবারের মধ্যে কোনো না পড়ে, স্বাস্থ্যকর পরিবেশের মধ্যে থাকে। তাহলে আমরা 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 জানি যে আপনারা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তবু বলছি এটা একদিনের প্রোগ্রাম নয়, এটাকে আমাদেরকে কন্টিনিউ প্রসেসে রাখতে হবে। এটা একটা উদ্যোগ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, যে আমরা প্রত্যেকটা আইসিডিএস সেন্টার, প্রত্যেকটা আমাদের যে প্রি প্রাইমারি স্কুল আছে সেই স্কুলগুলোতে গিয়ে আমরা একটা সচেতনতা তৈরি করি বাচ্চাদের মধ্যে, আমাদের মধ্যে, গার্জেনদের মধ্যে, যে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো আমাদের স্কুল কম্পাউন্ড, আমাদের যেখানে খাবার করি সেই জায়গাটা। হ্যাঁ, অবশ্যই তিরাট গ্রাম পঞ্চায়েত আপনাদের সঙ্গে আছে, প্রত্যন্তভাবে আপনাদের সঙ্গে জড়িয়ে আছে, আর সবসময় আমাদেরকেও পাবেন আপনারা। তবে এটা কন্টিনিউ প্রসেস আপনারা চালাবেন। আপনি বলে দিন দুলাল যে আমরা চালাচ্ছি বা চালাই।
হ্যাঁ, আমরা ঠিকভাবে চালিয়ে যাচ্ছি, যতটা সম্ভব আমরা করে যাই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার, বাচ্চাদের খাবারের ব্যাপারে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে রান্না করার।
আমরা দেখলাম এই কি বলে আমাদের নিমদাড়া এলপি স্কুলে খুব সুন্দর আমাদের প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন, ভালো পরিষ্কার রেখেছেন। উপরে কোনো নোংরা আমরা দেখতে পেলাম না, খাবারের জায়গাও খুব পরিষ্কার। আমাদের মাস্টারমশাই মনে হয় নিরন্তরভাবে এটাকে অবজার্ভ করছেন, খুব ভালো এটা। স্যার আপনি বলুন।
আমরা চেষ্টা করছি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আমরা প্রতিদিন প্রতিদিন রান্নাঘর পরিষ্কার করি, স্যানিটাইজ করা হয়, ব্লিচিং পাউডার দিয়ে প্রতিদিন ধোয়া হয়। আর চেষ্টা করছি যাতে কোনো রকম বিষক্রিয়ার মধ্যে না যায়। হ্যাঁ।
আপনারা জানেন এখানে বেশিরভাগ আমাদের এসটি ছাত্রছাত্রীরা বেশি পড়ে। তো আমাদের উত্তমদা যেহেতু আমরা অনেকবার এই এখনই মাস্টারমশাই বলছিলেন যে বাইরে আমাদের প্রচুর গাছ আগাছা জন্মে গেছে, বর্ষাকাল আসছে, তো পঞ্চায়েত প্রায়ই এখানে লেবার দিয়ে উত্তমদার মোটামুটি এই রাস্তা দিয়ে যাতায়াত করে বলে করেন। আমি উত্তমদাকে এই প্রসঙ্গে দু চার কথা বলতে বলছি।
আমি বিশেষ কিছু বলবো না। আজ আমাদের এটা জেলার একটা প্রোগ্রাম, জেলা শাসকের নির্দেশ অনুযায়ী প্রত্যেকটি প্রাইমারি স্কুল, প্রত্যেকটি অফিস আর আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্র, এগুলো হচ্ছে আমাদের পরিষ্কার করার একটা নির্দেশ আমাদের দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করছি যে প্রত্যেকটি জায়গায় আমরা এগুলো ঘুরে এবং আমরা যাতে সঠিকভাবে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি এবং একটা সচেতনতা দিতে পারি, যাতে যারা আমাদের মূল কারিগর, যারা শিক্ষক রয়েছেন এবং যে বাচ্চারা এখানে আসছেন তাদের সঠিক শিক্ষা যাতে পায় এবং মানুষ সঠিক মানুষ গড়ে ওঠে জীবনে, এই লক্ষ্যে আমরা এগোচ্ছি। আমরা দিদিকে বলবো যে যদি কিছু অসুবিধা হয়, আমাদের জেলা পরিষদের আমাদের কর্মাধ্যক্ষ সাহেব রয়েছেন, আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাকে এখানে পাঠানো হয়েছে, আমরা রয়েছি।
এখানে যেটা দেখলেন সেটা বলুন,
কিছু অসুবিধা হলে গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদ বা পঞ্চায়েত সমিতি যাকে ওনারা জানাবেন, তাদের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা দেখব।
মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন।
তা পরিষ্কার পরিচ্ছন্ন এই এখানে দেখলাম আমি, যেটা স্কুল আমার খুব ভালো লেগেছে এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রটাও আমি দেখলাম এমনি পরিষ্কার ছিল, পরিষ্কার ওনারা করে বলছেন, খুব ভালো লেগেছে এটা। এবং ধন্যবাদ জানাবো মাস্টারমশাইকে এবং এখানে যিনি দিদিমণি রয়েছেন।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.